হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব ছয় জুলাই দু হাজার চব্বিশ, মানে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি একটু বড় হতে পারে, কারণ এই সপ্তাহে কর্মসংস্থান পরে পেপারে তোমাদের জন্য বেশ কয়েকটি আপডেট আছে। আর আমি বলে দিই, তোমরা যারা ভিডিও দেখছো, যদি তোমাদের মনে হয় যে উপকার হচ্ছে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে চলো আজকে দেরি না করে আমরা দেখে নিই এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে কী নতুন আপডেট আছে। দেখো এখানে দেখো দেখো কেন্দ্র সরকারের আট হাজার তিনশো ছাব্বিশটি মাল্টিটাস্কিং স্টাফ ও হাবলদার নেওয়া হবে। পদের নাম কি? মাল্টিটাস্কিং স্টাফ ও হাবলদার। আবেদন আবেদন কে করতে পারবে? মাধ্যমিক বা ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। পরীক্ষা কে নেবে? Staff selection commission. বন্ধুরা, আমি তোমাদের বারবার বলি, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, রাজ্যের পরীক্ষার দিকে একটু ধ্যান কম দিয়ে তোমরা যে কেন্দ্রে যেসব পরীক্ষা হয়, এই যেমন এসএসসি, ব্যাংক, এইসব পরীক্ষা দিতে ধ্যান দিতে, কারণ ওইসব পরীক্ষাতে তোমাদের মেধার ভিত্তিতে নিয়োগ হয়। আর দেখো, তাহলে দেখো কেন্দ্রীয় সরকারের আট হাজার তিনশো ছাব্বিশটি মাল্টিটাস্কিং স্টাফ ও হাবলদার মাধ্যমিক বা ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। স্টাফ সিলেকশন কমিশন নিয়োগ করবে। এটাতে কোনো ইন্টারভিউ হয় না কিন্তু, অবশ্যই তোমরা মনে রাখবে এটা মেরিট লিস্টের বেসিসে নিয়োগ হয়। আর বয়স হতে হবে আঠারো থেকে ছাব্বিশ বছরের মধ্যে। আমি তোমাদের এই বিষয়ে একটু ডিটেলস বলে দিই। দেখো, যারা মাল্টিটাস্কিং স্টাফ তাদের ক্ষেত্রে কিন্তু শরীরে মাপজোক সেমন কিছু লাগবে না, কিন্তু হাবিলদারদের বলায় শরীরে শরীরে মাপজোক লাগবে। তোমরা আমি একটু দুটা বলে দিই। দেখো, তোমরা এখানে একটু ডিটেলস পেয়ে যাবে হাবিলদারদের বেলায়। দেখো, হাবিলদারদের বেলায় শরীরে মাপজোক হতে হবে ছেলেদের ক্ষেত্রে একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেমি, গোর্খা তপশিলি উপজাতি হলে বাহান্ন পয়েন্ট পাঁচ সেমি, একশো বাহান্ন পয়েন্ট পাঁচ সেমি। আর বুকের ছাতি অন্তত এক একাশি সেন্টিমিটার, আর না ফুলিয়ে ফুলিয়ে একাশি আর না ফুলিয়ে পাঁচ পাঁচ সেন্টিমিটার, আর পাঁচ সেন্টিমিটার ফুলানোর ক্ষমতা থাকতে হবে। ওটা নর্মালি একশো বাহান্ন পয়েন্ট পাঁচ একাশি সেন্টিমিটার লাগবে। আর মেয়েদের ক্ষেত্রে একশো বাহান্ন সেন্টিমিটার, গোর্খা তপশিলি হলে একশো উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, আর ওজন হতে হবে আটচল্লিশ কেজি, তপশিলি উপজাতি হলে আর গোর্খা হলে ছেচল্লিশ কেজি। বয়স হতে হবে মাল্টিটাস্কিং পদের যে বেলায় আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই আট উনিশশো নিরানব্বই থেকে এক আট দু হাজার ছয়ের মধ্যে জন্ম তারিখ হতে হবে, তাহলে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। দেখো তারপর বয়সের ছাড়, দেখো ওবিসি প্রার্থীরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর, তপশিলি হলে পনেরো বছর মানে প্রতিবন্ধীরা, আর ওবিসি হলে তেরো বছর। বিধবা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা পুনর্বিবাহ না করে থাকলে দশ বছর, তপশিলি হলে পনেরো বছর ও ওবিসিরা তেরো বছর ছাড় পাবে। কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারি কর্মী আর প্রাক্তন সেনাকর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবে। মূল মাইনে কত দেখো, মাল্টিটাস্কিং স্টাফের বেলায় মূল মাইনে হবে আট হাজার আটশো সপ্তাশি টাকা থেকে টাকা, হাবিলদারের বেলায় তিন সরি মাল্টিটাস্কিং স্টাফ পদে আট হাজার আটশো সাত সপ্তাশিটি ভ্যাকেন্সি থাকবে, আর হাবিলদার পদে থাকবে তিন হাজার চারশো উনচল্লিশটি ভ্যাকেন্সি। এ মিলে সর্বমোট আট হাজার তিনশো ছাব্বিশটি ভ্যাকেন্সি আছে। অল ইন্ডিয়া পরীক্ষা হয়। আমি তোমাদের বারবার বলি, অবশ্যই অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা অবশ্যই তোমরা যারা বাংলাভাষী ছেলেমেয়েরা আছে অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও, অবশ্যই ফর্ম ফিল আপ করবে, কারণ এটি অল ইন্ডিয়া বেসিস পরীক্ষা হয়, মেরিট লিস্টে পরীক্ষা হয়, ইন্টারভিউ হয় না। তোমরা মেরিট লিস্টে নাম থাকলে তোমরা তোমরা ধরে নিতে পারো তোমার চাকরি নিশ্চিত। দেখো পরীক্ষা কে নেবে? স্টাফ সিলেকশন কমিশন, তার মানে এসএসসি, এসিতে তোমাদের এই পরীক্ষাটা নেবে। আমি তোমাদের আরেকটু ডিটেলস বলে দিই। এই পরীক্ষা হবে অক্টোবর মাস নাগাদ পূর্ব ভারত এইসব কেন্দ্রে। আমাদের পশ্চিমবঙ্গে আমি সেন্টারগুলো বলে দিই, তাহলে অক্টোবর নভেম্বর মাসে এই পরীক্ষা কিন্তু হতে পারে। আর এসএসসি ক্যালেন্ডার দিয়েই দেয়, অবশ্যই অক্টোবর নভেম্বরেই পরীক্ষা হবে। দেখো আমাদের কলকাতা পশ্চিমবঙ্গের সিট আছে, দেখো কলকাতাতে আছে, শিলিগুড়িতে আছে, দুর্গাপুর আছে, বর্ধমান আছে, আসানসোল, গ্যাংটক, এইসব আমাদের পশ্চিমবঙ্গে সিট আছে। তোমরা যাদের যেটা সুবিধা মনে হবে তোমরা ওই ওই এক্সাম সেন্টারগুলো নিতে পারো পছন্দ করে। যখন ফর্ম ফিল আপ করবে তখনই এগুলি পছন্দ করতে হয়। তারপর দেখো সিলেবাস, দেখো আমি সিলেবাস একটু বলে দিই। সিলেবাস দেখো, কম্পিউটার বেস পরীক্ষা হবে দুশো সত্তর দুশো সত্তর নম্বরের, নব্বইটি প্রশ্ন থাকবে, সময় থাকবে নব্বই মিনিট। পরীক্ষা থাকবে দুটি সেশন, প্রথম সেশনে থাকবে দুইটি পার্ট, একটি নিউমেরিক্যাল অ্যান্ড অ্যারিথমেটিক অ্যাবিলিটি ষাট নম্বরের কুড়িটি প্রশ্ন, আর রিজনিং দ্বিতীয় ভাগে থাকবে রিজনিং অ্যান্ড প্রবলেম সলভিং ষাট নম্বরে কুড়িটি প্রশ্ন, সময় থাকবে পঁয়তাল্লিশ মিনিট। দ্বিতীয় সেশনে থাকবে ছাব্বিশটি, দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় পার্টে থাকবে জেনারেল অ্যাওয়ারনেস পঁচাত্তর নম্বরে পঁচিশটি প্রশ্ন, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ও কম্প্রিহেনশন পঁচাত্তর নম্বরে পঁচিশটি প্রশ্ন, সময় থাকবে পঁয়তাল্লিশ মিনিট। সব ক্ষেত্রে প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টিপল টাইপের প্রশ্ন হবে, আর নেগেটিভ মার্কিং থাকবে, কিন্তু দ্বিতীয় দ্বিতীয় সেশনে পরীক্ষায় নেগেটিভ মার্কিং আছে।
কিন্তু দ্বিতীয় সেশনের পরীক্ষায় নেগেটিভ মার্কিং আছে, প্রথম সেশনে তার মানে নেই। দেখো, একটি প্রশ্ন ভুলে এক নম্বর, প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য এক নম্বর করে কাটা হবে। প্রশ্ন হবে বাংলাতেও। বন্ধুরা তোমরা সবসময় মনে রাখবে প্রশ্ন হবে কিন্তু বাংলাতেও, অবশ্যই অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। আর পরীক্ষা হবে কম্পিউটার বেস, বাংলা সহ তেরোটি আঞ্চলিক ভাষাতেও পরীক্ষা হবে। দেখো, পরীক্ষা কম্পিউটার বেস পরীক্ষা সাধারণত সাধারণ প্রার্থীরা তিরিশ পার্সেন্ট নম্বর, ওবিসি ইডাব্লিউএস প্রার্থীরা পঁচিশ পার্সেন্ট আর অন্যান্য ক্যাটাগরিরা কুড়ি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে কোয়ালিফাই করতে পারবেন। এটা কোয়ালিফাই, কাট অফ না, এটা এটাতে কিন্তু ইন্টারভিউ হবে না, সবসময় মনে রাখবা। আর এটাতে কাট অফ কিন্তু হাই যায়, তোমাদের প্রিপারেশন একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট লেভেলে করতে হবে তোমাদের প্রিপারেশন। এটাতে কাট অফ বেশি রিক্রুটমেন্ট হবে, ইন্টারভিউ মৌখিক পরীক্ষা হবে না। মাল্টিটাস্কিং স্টাফ পদের বেলায় অনলাইনে পরীক্ষার টেস্ট পরীক্ষা পাওয়ার নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি হবে। আমি তো আগেই বললাম তোমাদের এসে এই পরীক্ষায় কোনো ইন্টারভিউ নেই, বাস দেখে নাও। আর যারা হাবিলদার ফর্ম ফিল আপ করবে তাদের শারীরিক সক্ষমতা পরীক্ষা থাকবে। ছেলেদের বেলায় পনেরো পনেরো মিনিটে ষোলোশো মিটার দৌড় আর মেয়েদের বেলায় কুড়ি মিনিটে এক এক একশো মিটার এক কিলোমিটার দৌড় করতে হবে। সফল হলে মেধা তালিকা তৈরি হবে, কোনো ইন্টারভিউ নেই। দেখো, দরখাস্ত দরখাস্ত করা যাবে লাস্ট ডেট একত্রিশে জুলাই। সবসময় মনে রাখবে এই লাস্ট ডেট একত্রিশে জুলাই লাস্ট ডেট। ওয়েবসাইট কি? W W dot S S C dot gov dot in. অবশ্যই মনে রাখবে W W dot S S C dot gov dot in. তোমরা যারা নতুন আছো তোমরা যে কোনো সাইবার সাইবার ক্যাফে যেয়ে ফর্ম ফিল আপ করে নিও, নিজেরা ওস্তাদি করতে যেও না, ভুল করে দেবে। তোমাদের যদি ডাউট মনে হয় তোমরা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে ফর্ম ফিল আপ করে নিও। তারপর দেখো, এটা হলো মাল্টির এক নম্বর আপডেট, মাল্টিটাস্কিং স্টাফ কেন্দ্র সরকারের, অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। তারপর দেখো ব্যাংক, আমি তোমাদের বারবারে বলি কেন্দ্র যেসব কেন্দ্রে যেসব পরীক্ষা হয় প্রতি বছর স্টাফ সিলেকশন দুইটা থেকে তিনটে পরীক্ষা কন্ট্যাক্ট করে প্রতি বছর। ব্যাংকও সেই একই রকম দুইটা থেকে তিনটে পরীক্ষা কন্ট্যাক্ট করে। আর এদের তিন থেকে চার মাসের মধ্যে সব কিছু পরীক্ষা থেকে শুরু করে লিখিত পরীক্ষা, ভাইবা থেকে শুরু করে নিয়োগ পরীক্ষা তিন থেকে চার মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায়, বিশেষ করে ব্যাংক। তারপর দেখো, তারপরে আপডেট হলো আইবিপিএস পরীক্ষার মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ছ হাজার একশো আঠাশ জন ক্লার্ক নেওয়া হবে। এই বিষয়ে আমি তোমাদের একটু ডিটেলস বলে দিই। ব্যাংকে আমি তোমাদের বারবার বলি, এই দেখো অনেকে থাকে ব্যাংকে পরীক্ষা, ব্যাংকে ব্যাংকে চাকরি করার জন্য। দেখো আইবিপিএস পরীক্ষার মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে আটা ছয় হাজার একশো আঠাশ জন ক্লার্ক নেওয়া হবে। দেখো যোগ্যতা কি? যোগ্যতা হলো গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে, নম্বরে কোনো কড়াকড়ি নেই, পরীক্ষা হবে অনলাইনে, আর নিয়োগ হবে যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে, যেমন Bank of India, State Bank of India, Bank of Maharashtra, Canara Bank, Central Bank, এসব ইত্যাদি ব্যাংকে যেসব ব্যাংক আছে সেসব ব্যাংকে পরীক্ষা হবে। তারপর দেখো আমি একটু আরেকটু আপডেট দিয়ে দিই এই সম্পর্কে। দেখো যে কোনো শাখার ডিগ্রি কোর্স ছেলেমেয়েরা মানে গ্র্যাজুয়েশন পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। বয়স হতে হবে কুড়ি থেকে আঠারো বছর আঠাশ বছরের মধ্যে। যেমন ওয়েস্ট বেঙ্গলে দেখো, ওয়েস্ট বেঙ্গলে ব্যাংক ওয়েস্ট বেঙ্গলে কী কী ব্যাংক আছে দেখো, ব্যাংক অফ ইন্ডিয়া ভ্যাকেন্সি আছে ও জেনারেলের জন্য, জেনারেলের জন্য ভ্যাকেন্সি আছে দশটি, ওবিসি আছে তিনটি, এসসি আছে তিনটি, ইডাব্লিউএস একটি। সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ায় জেনারেলের জন্য ভ্যাকেন্সি আছে একশো সাতষট্টি, আর ওবি ওবিসিদের জন্য আটষট্টি, এসসির জন্য ছত্রিশটি, এসটি আটত্রিশটি, ইডাব্লিউএস সাতটি। আমাদের পশ্চিমবঙ্গে ভালো কয়েকটি ভ্যাকেন্সি আছে। আর দেখো এই এটা লাস্ট ডেট, ব্যাংকে ব্যাংকে আইবিপিএস যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ছয় হাজার একশো আঠাশটি ভ্যাকেন্সি আছে, এটা ফর্ম ফিল আপ করা যাবে পয়লা জুলাই থেকে একুশে জুলাই পর্যন্ত, মানে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে একুশ তারিখ লাস্ট ডেট, মনে রাখবে। আমি ডেটটাও লিখে দিলাম একুশ তারিখ, এই ব্যাংকে ফর্ম ফিল আপ করার একুশ তারিখ লাস্ট ডেট। ওয়েবসাইট কি? ওয়েবসাইট ওই ওয়েবসাইট দেখানো, আইবিপিএস এর যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে নেবে। ওয়েবসাইট কি? আমি তো ওয়েবসাইট তোমাদের বলে দিচ্ছি। দেখো যেটা ব্যাংকের ব্যাংক ব্যাংকের ওয়েবসাইট কি? W W dot I B P S dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ব্যাংকের ফর্ম ফিল আপ করতে পারবে। লাস্ট ডেট কবে? একত্রিশে সরি একুশে জুলাই, একুশে একুশে জুলাই লাস্ট ডেট। অবশ্যই এই ফর্ম ফিল আপটা তোমরা ব্যাংকেরও ফর্ম ফিল আপটা করে নিও। তারপরে আপডেট কী আছে, তারপর দেখো কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা। এই দেখো এখানে দেখো ইন্সপেক্টর, অডিটর ভ্যাকেন্সি, দেখো ভ্যাকেন্সি কত, অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ করে নেবে। মানে এটা গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম, সতেরো হাজার সাতশো সাতাশটি ভ্যাকেন্সি আছে। এটা ফর্ম, এটা কন্ট্যাক্ট কে করবে, এই স্টাফ সিলেকশন করাবে, কে করাবে, স্টাফ সিলেকশন। তোমরা অবশ্যই অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। এটা তো আমি তোমাদের এই বিষয়ে একটু ডিটেলস বলে দিই। দেখো সতেরো হাজার সাতশো সাতাশটি ভ্যাকেন্সি আছে, ইন্সপেক্টর, অডিট, অনেক অনেক পদ আছে এখানে। অ্যাসিস্ট্যান্ট সেকশন সেকশন অফিসার, তারপর অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, অনেক ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্স, মানে এখান থেকে ইনকাম ট্যাক্স ইন্সপেক্টর হওয়া যায় এই পরীক্ষা দিয়ে। এটা হলো কি সিজিএল, দেখে যারা ইংরেজিতে অনেকে বলে সিজিএল, কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল যে এক্সামটা হয়। তোমরা ফর্ম ফিল আপ করে নিও, অবশ্যই ফর্ম ফিল আপ করবে যারা। আর এটা ওয়েবসাইট ওই একই, staff selection commission, W W dot S S C dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এটা লাস্ট ডেট কবে? এটা লাস্ট ডেট হলো আঠাশে চব্বিশে জুলাই, চব্বিশ তারিখ, কিন্তু এই মাসের চব্বিশ তারিখ অবধি লাস্ট ডেট। এটা ফর্ম ফিল আপ করতে পারবে। এটাকে আমরা কি বলি, অনেকে বলে সিজিএল, কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল। অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবে, এসএসসি করাবে এটা এক্সামটা। তারপর দেখো, তারপর আপডেট কী আছে, আমি তিনটা তোমাদের বড় বড় আপডেট দিয়ে দিলাম, তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও অবশ্যই। আর আমি তোমাদের আগে বলেছি একটু এই ভিডিওটি একটু বড় হবে, কারণ অনেকগুলি আপডেট আছে। তারপর দেখো, তারপর আপডেট কী আছে, ক্লার্ক, মিসলেনিয়াস ও ডাব্লিউবিএস সহ একাধিক পরীক্ষার তারিখ ঘোষণা করলো পিএসসি। এটা আমাদের রাজ্যের খবর। দেখো মিসলেনিয়াস পরীক্ষা হবে কত, ষোলোই সেপ্টেম্বর, ক্লার্কশিপ পরীক্ষা হবে ষোলো থেকে সতেরোই নভেম্বর, আর ডাব্লিউবি পিলি হবে পনেরোই ডিসেম্বর। দেখো তোমরা এখানে দেখে নিও, আমি তোমাদের বলে দিলাম। তারপরে আপডেট দেখো, তারপরে এখানে এখানে আমি তোমাদের প্রতিবার বলে দিই, দেখো রাজ্য রাজ্য কেন্দ্র সরকার যেসব পদে এখনও ফর্ম ফিল আপ চলছে তোমরা এখানে দেখে নিতে পারবে ফর্ম ফিল আপ যেটাতে এখনও চলছে, আর কোন পরীক্ষা কবে হবে, রাজ্য কেন্দ্রের কোন পরীক্ষা কবে হবে। তাহলে বন্ধুরা আমি তোমাদের বারবার বলি যে কেন্দ্র সরকারের যেসব পরীক্ষা হয় তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করতে। আর আজকে বড় তিনটি আপডেট হলো, তিনটিতেই তিনটি কেন্দ্র সরকারের পরীক্ষা। এখানে তোমাদের মেধার ভিত্তিতে এক্সাম হবে, পরীক্ষা হবে, নিয়োগ হবে, সব কিছু হবে মেধার ভিত্তিতে। এখানে কোনো টাকা পয়সার কোনো গল্প নেই। তোমরা তোমাদের এইখানে তোমার তোমরা তোমাদের বেস্টটা ট্রাই করতে পারো অবশ্যই অবশ্যই। আর আমি মনে করি তোমরা যদি ঠিকঠাক প্রিপারেশন নাও তাহলে অবশ্যই একটা সঠিক জায়গায় পৌঁছাতে পারবে। আর তাহলে এই ছিল তোমাদের জন্য এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। বন্ধুরা, তোমাদের আমি বারবারই বলি যে তোমরা যারা ভিডিওটি দেখছো, যদি চ্যানেলটিকে যদি ভিডিওগুলি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।